কাশী কাঞ্চি অবন্তী দ্বারাবতী মথুরাপুরী ইত্যাদি তীর্থ পর্যটনে যদৃশ্য পূর্ণং তদৃশ্য পূর্ণং শ্রীমদ্ভাগবতীয় কথাশ্রবণে একদা নৈমিষারো অরণ্যে গত বিস্তৃত পূর্ণে সকল জনগণমান্যে ভৃগুনন্দন সনকাদি সহস্র ঋষিগণ শ্রোতা শ্রীনন্দ চরণ আশ্রিত পরম কারুণিক সুতমুনি শুকদেব গোস্বামী প্রভুপাদ বক্তা একদা ব্রহ্ম শাপ গৃহস্থ সদা হৃদয়স্থ গঙ্গা তীরস্থ। আমরা নিত্যদিন গোবিন্দ সেবা করছি, গোবিন্দকে ডাকছি, গোবিন্দ তুমি কৃপা করো, গোবিন্দ তুমি কৃপা করো। কিন্তু গোবিন্দের কাছে কৃপা চাইতে নাই, কি চাইতে হয় জানেন? নিত্যদিন যদি গোবিন্দকে আমরা তুলসী পত্র অর্পণ করি, গোবিন্দের কাছে একটা জিনিসই চাইতে হয়, গোবিন্দ আমি যদি কিঞ্চিত তোমার সেবা করি, তুমি শুধু আমায় একটু কৃপা করো। যেদিন ধরাধাম ত্যাগ করে চলে যাব গোবিন্দ, এই শেষের দিনে যাওয়ার পথে আমি যেন বদন দিয়ে তোমার কৃষ্ণ চৈতন্য নামটা করে যেন এই ধরাধাম ত্যাগ করতে পারি। গোবিন্দ তুমি আমায় কৃপা করো। যদি বদন দিয়ে আমি তোমার নাম গুণগান করতে না পারি গোবিন্দ, তাহলে আমায় এই কৃপা করো, আমি যেই আঙিনায় জীবনের শেষ নিঃশ্বাসটা আমি ত্যাগ করব, গোবিন্দ কৃপা করে ওই আঙিনায় তুমি কোনো সাধুগুরু বৈষ্ণবকে পাঠিয়ে দিও। সাধুগুরু বৈষ্ণব যেন আমার আঙিনায় এসে দাঁড়িয়ে থাকে, আমি দৌড়ে গিয়ে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলাটা আমি আমার সর্ব অঙ্গে মেখে নিয়ে আমি যেন জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারি। বাবা, যদি চাইতে হয় গোবিন্দের কাছে এইভাবে চাইতে হয়, কিন্তু আমরা কি চাইছি জানেন? আমরা ধন যশ চাইছি গো। গোবিন্দ তো ধন যশ দিতে চাইছে না, গোবিন্দ তো সবকিছু দিতে চাইছে। হে জীব, তুমি জানো না, তুমি শুধু ধন চাইছো, গোবিন্দ তোমাকে সবকিছু দিতে চাইছে। তুমি নাও, গোবিন্দ তোমাকে দিতে চাইছে, তুমি নিতে পারছো না, একবারের জন্য তুমি নিতে পারছো না, তাই তো তুমি কাঙাল হয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছ।
আর যে নিতে পেরেছে সে কাঙাল না, সে সর্বধনের ধনী হয়ে গেছে, সে সর্বসুখের সুখী হয়ে গেছে, সে সর্ব ঐশ্বর্যের মালিক হয়ে গেছে গো, সর্ব ঐশ্বর্যের মালিক হয়ে গেছে। জানেন মহাপ্রভু কি করতেন? নিত্যদিন জগন্নাথ দর্শন করতেন, আর গোবিন্দ দাস মহাপ্রভুর জন্য ভোগ রন্ধন করে মহাপ্রভুকে ভোগ সেবা, প্রসাদ সেবা করাতেন। মহাপ্রভু প্রতিদিন প্রসাদ পেতেন। প্রসাদ পাওয়ার পরে মহাপ্রভু উচ্ছিষ্ট প্রসাদ রেখে দিত, উচ্ছিষ্ট পরিমাণে প্রসাদ। কার জন্য জানেন? হরিদাসের জন্য। মহাপ্রভু উচ্ছিষ্ট প্রসাদ রেখে দিত। গোবিন্দ দাস মহাপ্রভুর নিবেদিত প্রসাদটা মাথায় করে নিয়ে আসতেন। গোবিন্দ দাস মহাপ্রভুর উচ্ছিষ্ট প্রসাদটা নিয়ে আসতেন, হরিদাসের কাছে নিয়ে আসতেন। হরিদাস মহাপ্রভুর উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করতেন। এভাবে প্রতিদিন প্রসাদ দিয়ে দিত, হরিদাস নিত্যদিন প্রসাদ পেত। কিন্তু আজকে বিগত 3-4 দিন হয়ে গেল, হরিদাসের জন্য প্রসাদ নিয়ে আসে, কিন্তু হরিদাস প্রসাদ পায় না। গোবিন্দ দাস প্রসাদ নিয়ে আসে, হরিদাস ঠাকুর মাথাটা অর্থাৎ নাড়িয়ে বলে, তুমি প্রসাদটা নিচু করো। গোবিন্দ দাস প্রসাদের ভাণ্ডটা, থালাটা নিচু করত। হরিদাস কি করত? কিঞ্চিত পরিমাণে প্রসাদ মাথায় ঠেকিয়ে মুখে দিয়ে গোবিন্দ দাসকে ইশারা দিয়ে বলতো, গোবিন্দ দাস, আমি আর প্রসাদ পাবো না, তুমি প্রসাদটা নিয়ে যাও, নিয়ে যাও। মহাপ্রভু একদিন, দুদিন, তিন দিন হয়ে গেল, দেখলো হরিদাস প্রসাদ পাচ্ছে না। দেখুন, ভক্তের জন্য ভগবান কত ব্যাকুল হয় জানেন? ভক্তের জন্য ভগবানও ব্যাকুল হয়ে যায় জানেন। পিছনে যে দোকানগুলো পসরাগুলো সাজিয়ে রেখেছে, তাদেরকে অনুরোধ করুন কথা বলতে বারণ করুন। যার হরিকথা ভালো লাগবে না চলে যান, কোনো দুঃখ নাই আমার। আর বাচ্চাগুলো কথা বলছে, তাদেরকে একটু চুপ করানোর ব্যবস্থা করুন। ভগবানও ব্যাকুল হয়ে যায় ভক্তের জন্য। হরিদাস প্রসাদ পাচ্ছে না তো ভগবানও যেন কেমন জানেন ব্যাকুল হয়ে গেল। কি হলো, আমার হরিদাস প্রসাদ পাচ্ছে না কেন? হরিদাস প্রসাদ পাচ্ছে না কেন?
দৌড়ে চলে আসলেন, এক মুহূর্ত আর দাঁড়ালেন না। 3 দিন হয়ে গেল হরিদাস প্রসাদ পাচ্ছে না। মহাপ্রভু দৌড়ে এসে হরিদাসকে বলছে, হরিদাস, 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 প্রভু তুমি এসেছো, আবার কেন এসেছো? হরিদাস কেন আসলাম জানো হরিদাস? আচ্ছা হরিদাস, তোমার কোনো ব্যাধি হয়েছে হরিদাস? বলো হরিদাস, তোমার কোনো ব্যাধি হয়েছে? আমি কবিরাজ ডাকবো হরিদাস? তোমার শরীর খারাপ করেনি তো? বলছে না না প্রভু, আমার কোনো শরীর খারাপ করেনি, আমার কোনো ব্যাধি হয়নি প্রভু। তাহলে হরিদাস প্রসাদ পাচ্ছ না কেন? প্রসাদ পাচ্ছ না কেন হরিদাস? কই প্রভু, প্রসাদ পাই তো, ওই যে তুমি প্রতিদিন প্রসাদ ফিরিয়ে দিচ্ছ, আমি দেখেছি তো হরিদাস, তুমি প্রসাদ পাচ্ছ না কেন? তোমার কোনো ব্যাধি হলো হরিদাস? বলছে না না প্রভু, ব্যাধি আমার হয় নাই, কিন্তু মনটা খারাপ। বলছো ব্যাধি হয় নাই, মন খারাপ হয়েছে হরিদাস, তোমার মনের আবার কি হলো হরিদাস? হরিদাস ঠাকুর মহাপ্রভুকে কি বললো জানেন? বলছে শরীর সুস্থ, অসুস্থ বুদ্ধি মন। প্রভু আমার শরীর সুস্থ আছে, কিন্তু মনটা আমার অসুস্থ হয়ে গেছে। কোনোদিন শুনেছেন মন অসুস্থ হয়? হরিদাস বলছে মন আমার অসুস্থ হয়ে গেছে, আমার মনটা অসুস্থ হয়ে গেছে প্রভু। হরিদাস তোমার মনের আবার কি হলো? বলছে জানো প্রভু, বয়স হয়েছে তো, কিন্তু আগের মতো আমি আর নাম করতে পারি না, আমি 3 লক্ষ নাম করতে পারি না ঠিকঠাক মতো। তাই কি করি জানো প্রভু, আমি প্রসাদ পাই না। ওই প্রসাদ পেতে গেলে আমার নাম নিতে দেরি হয়ে যাবে তো, তাই জন্য আমি ঠিক মতো প্রসাদ পাই না। আমি প্রসাদটা একটু মাথায় ঠেকিয়ে মুখে দিয়ে প্রসাদটা ফিরিয়ে দিই। জানো জানো প্রভু, আমি 3 দিন ধরে প্রসাদ পাইনি, এখনো আমি বেঁচে রয়েছি, আমার প্রাণটা এখনো রয়েছে। আমি জানি 21 দিন যদি কেউ অনাহারে থাকে সেও বেঁচে থাকে। আমি তো 3 দিন প্রসাদ পাইনি, আমি এখনো বেঁচে রয়েছি। কিন্তু জানো প্রভু, যেই দিন আমি একবারের জন্য নাম করতে পারবো না, সেই দিন আমি আর বেঁচে থাকবো না, আমার দেহে আর প্রাণ থাকবে না প্রভু।
তাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি হরি।
হরি।
এই কথাটা শোনা মাত্র কি হলো জানেন? মহাপ্রভু দাঁড়িয়েছিল তো, মহাপ্রভুর দুই নয়ন দিয়ে দরদর করে জল পড়ছে। আর হরিদাসকে বলছে, হরিদাস তুমি নামকে এত ভালোবাসো হরিদাস। প্রভু, নাম ছাড়া যে আমার আর কিছু নাই, আমি সব ছাড়া থাকতে পারবো, আমি নাম ছাড়া যে এক মুহূর্ত থাকতে পারবো না প্রভু, আমি নাম ছাড়া থাকতে পারবো না। মহাপ্রভু হরিদাসের দিকে তাকিয়ে বলছে, হরিদাস, আমার কি মনে হচ্ছে আজকে তুমি আমার কাছে কিছু চাইবে মনে হয়? হরিদাস, তোমার কিছু বলার আছে হরিদাস আজকে? হে আমার প্রাণের ঠাকুর, প্রাণের দেবতা, জীবনে কোনোদিন চাওয়ার মতো সৌভাগ্য আমার হয় নাই, আমি চাই নাই কিচ্ছু। হে আমার প্রাণের ঠাকুর, প্রাণের দেবতা, তুমি আমায় অভয় দাও, তুমি আমায় অভয় দাও, কথা দাও, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে। হরিদাস, এখানে কথা দেওয়ারই কি হলো? হরিদাস চাও না, তুমি কি চাইছো হরিদাস? বলছি, প্রভু তুমি আমায় কথা দাও, আমি ওই দিনটা আর থাকতে চাই না। হরিদাস, তুমি কোন দিনের কথা বলছো হরিদাস? বলছে, যেই দিন নবদ্বীপের গৌরচন্দ্র অস্ত যাবে, আমি সেই দিনটা আর দেখতে চাই না। কথাটার অর্থ কি জানেন? মহাপ্রভু মনে মনে চিন্তা করছিল আমি লীলাটাকে এখানে সম্বরণ করব। এ কথাটা মহাপ্রভু কোনোদিন কাউকে বলেন নাই। মহাপ্রভু চিন্তায় পড়ে গেল, বলছে, প্রভু ওই গৌরচন্দ্র যেদিন আর এই নীলাচলের আকাশে উদয় হবে না, গৌরচন্দ্র যেদিন আর নীলাচলের আকাশে দেখা যাবে না, আমি সেই দিনটা আমি আর দেখতে চাই না, আমি সেই দিনটার আগেই এই ধরাধাম ত্যাগ করতে চাই। এই কথাটা কিন্তু মহাপ্রভু হরিদাসকেও বলে নাই। আশ্চর্য ঘটনা কি জানেন? ভগবান যেরকম ভক্তের মনের খবর রাখে, ভক্তও ঠিক ভগবানের মনের খবরটা আগে থাকতেই জেনে যায়। তাই মহাপ্রভুর মনের খবরটা হরিদাস আগে থাকতেই জেনে গেছে। হরিদাস, এভাবে বলছো কেন? এ কথা বলছো কেন হরিদাস? এ কথা তুমি আমায় বলো না, জগন্নাথকে বলো। আর কিছু চাইবে হরিদাস? আর কিছু বলবে তুমি? আমাকে যেতে হবে।
প্রভু, আর একটা জিনিস চাইবো তোমার কাছে, আমায় তুমি ফিরিয়ে দিও না। প্রভু, আমি যেই দিন ধরাধাম ত্যাগ করে চলে যাব, আমি তোমার বদন দর্শন করতে করতে এই ধরাধাম ত্যাগ করে যেতে চাই, তুমি আমায় এই কৃপাটা করো। সে হরিদাস, এইসব কথা আমায় বলছো কেন? একবারের জন্য মহাপ্রভু বললেন না, ঠিক আছে হরিদাস তাই হবে। বলছে আমায় বলছো কেন, তুমি এইসব কথা জগন্নাথকে বলো। চলে গেলেন। পরের দিন কি হলো জানেন? মহাপ্রভু তাড়াতাড়ি স্নান ধুতি করে প্রত্যেক দিন জগন্নাথ মন ভরে দর্শন করতেন তো, আজকে মহাপ্রভু জগন্নাথকে মন ভরে দর্শন করলেন না। জগন্নাথ বিগ্রহের সামনে গিয়ে প্রণাম করে একটু জগন্নাথের বদনটা দর্শন করেই চলে আসলেন। একা আসলেন না আজকে, সবাইকে মহাপ্রভু ডাকলেন। স্বরূপ দামোদর রায় রামানন্দ সবাইকে ডাকলেন, বক্রেশ্বর পণ্ডিত, গোবিন্দ দাস সবাইকে ডাকলেন। মহাপ্রভু চল চল চল, আজকে আমার হরিদাসের শেষ যাত্রা, আমরা সবাই মিলে যাব আমার হরিদাসকে দর্শন করতে। মহাপ্রভু আসলেন, তার পারিষদগণকে সঙ্গে করে নিয়ে মহাপ্রভু কীর্তন করতে করতে আসছে। আর হরিদাস কি করছে জানেন? মাথাটা নুইয়ে হরিদাস ঠাকুর নাম জপ করছে, নাম করছে, নাম জপ করছে। দূর থেকে দেখলেন মহাপ্রভু আসলেন, আজকে বদন দিয়ে আর কোনো কথা হলো না। আজকে কেমন করে কথা হলো জানেন? ভগবানের সঙ্গে নয়ন দিয়ে নয়ন দিয়ে ভগবানের সঙ্গে কথা হলো। হরিদাস মহাপ্রভুকে বলছে, প্রভু তোমার চরণে আমার কোটি কোটি প্রণাম, প্রণাম। হরিদাস মহাপ্রভুকে বলছে, প্রভু তুমি আমাকে ওই আর একবার দেখাবে। হরিদাস তুমি কি দেখতে চাইছো? হরিদাস, প্রভু ওই যে তুমি শ্রীবাস আঙিনায় নটরাজ কীর্তন করতে করতে তুমি ভক্তদের যে আনন্দ দিতে, আমি ওই একবার ওই নটরাজ কীর্তন শ্রবণ করতে চাই। প্রভু তুমি আমাকে একটু আর একবার ওই নটরাজ নৃত্য করতে করতে কীর্তনটা শ্রবণ করাও। মহাপ্রভু ভক্ত পারিষদগণকে সঙ্গে করে নিয়ে উন্মত্ত হয়ে নৃত্য করতে করতে হরিদাসকে কীর্তন শ্রবণ করাচ্ছে। হরিদাস ঠাকুর মহাপ্রভুর বদন দিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে মহাপ্রভুর চরণের কাছে গিয়ে হরিদাস কি করলেন? মহাপ্রভুর চরণের কাছে গিয়ে মহাপ্রভুর চরণের মধ্যে হরিদাস জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে দিলেন।
প্রেমানন্দে একবারে হরি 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 হরি।
হরিদাস ঠাকুর যখন জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, কেমন করে ত্যাগ করলো জানেন বাবা? কৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে হরিদাস ঠাকুর শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে দিলেন। আচ্ছা, যে হরিদাস ঠাকুর সারা জীবন ধরে কৃষ্ণ কীর্তন করে গেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সেই হরিদাস জীবনের অন্তিম পথে গিয়ে কৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে দেহত্যাগ করলেন কেন? হরিদাস ঠাকুর জগৎকে প্রমাণটা রেখে দিয়ে গেলেন। প্রমাণটা কি দিলেন জানেন? বলছে, আমি হরিদাস সারা জীবন ধরে নামকে আশ্রয় করেছিলাম, যেই নামকে আশ্রয় করেছিলাম সেই নামের স্বরূপ আমার সামনে সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। তাই মহাপ্রভুর নামটা উচ্চারণ করতে করতে হরিদাস ঠাকুর দেহটা ত্যাগ করে দিলেন। জানেন, ওই নামের মধ্যে তো নামই লুকিয়ে রয়েছে। তাই নামটা কার? নামটা তো কৃষ্ণ চৈতন্যের। যেহেতু কৃষ্ণ চৈতন্য সম্মুখে রয়েছে, তাই জীবনের শেষ যাত্রায় আর হরে কৃষ্ণ কথাটা না বলে চৈতন্য কথা বলতে বলতে হরিদাস ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। যখনই হরিদাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, স্বরূপ দামোদর গিয়ে যখন হরিদাসকে স্পর্শ করতে যাবে, মহাপ্রভু তখন স্তম্ভিত হয়ে বলছে, না না, তোমরা আমার হরিদাসকে স্পর্শ করো না, তোমরা কেউ আমার হরিদাসকে স্পর্শ করবে না, কেউ আমার হরিদাসকে স্পর্শ করবে না। জানো, আজকে হরিদাসের দিন নয়, আজকে আমার সৌভাগ্যের দিন। কেন এ কথা বললো কেন? বলছে, জানো, জীবনে অনেকবার আমি হরিদাসকে স্পর্শ করতে চেয়েছি, কিন্তু পাপী বলে, চামর বলে সবসময় হরিদাস দূরে সরে গেছে। জীবনে কোনোদিন আমার হরিদাস তাকে স্পর্শ করতে দেয় নাই। আজ হরিদাসের ইচ্ছা পূরণের দিন নয়, আজকে আমার ইচ্ছা পূরণের দিন। আমি আমার হরিদাসকে স্পর্শ করব, তোমরা কেউ আমার হরিদাসকে স্পর্শ করবে না। আজ হরিদাসের ইচ্ছা পূরণের দিন নয়। জানো, এই হরিদাসের গুণের কথা বলে শেষ করা যাবে না। এ কথা কেউ কোনোদিন জানে না, এ কথা শুধু আমি জানি। আজকে সবাইকে বলে যাচ্ছি। জানো, একদিন ফুলিয়ার গঙ্গার তটে পূর্ণিমার রাত্রে হরিদাস ঠাকুর বসে বসে, আমার হরিদাস বসে বসে নাম করছে। ওদিকে স্বয়ং মায়াদেবী আসলো হরিদাসকে পরাস্ত করতে।
রাতে মায়াদেবী আসলো হরিদাসকে পরাস্ত করতে, কিন্তু 3 দিন হয়ে গেল, হরিদাস একবারের জন্য মায়ার বদন পানে তাকিয়ে দেখলো না। 3 দিন পরে মায়াদেবী হরিদাসকে কি বলল জানো? বলছে কি, হরিদাস, আমি মায়া স্বয়ং দেবাদিদেব মহাদেবের অহংকারকেও আমি মোচন করেছি, স্বয়ং ব্রহ্মাকেও আমি অহংকারের মধ্যে লিপিত করে দিয়েছি, শুধু পারি নাই তোমায় হরিদাস। জানো হরিদাস, আমি একটা সময় ত্রেতাতে স্বয়ং মহাদেবের কাছ থেকে আমি রাম নামের দীক্ষিত হয়েছিলাম, কিন্তু এই কলিতে এসে তোমায় দর্শন করে ওই কৃষ্ণ কথা আলাপন শ্রবণ করতে করতে আমি কৃষ্ণ প্রেমে হরিদাস মোহিত হয়ে গেছি। হরিদাস, তুমি আমায় কৃপা করো হরিদাস। এ কথা কেউ জানে না। স্বয়ং মায়াদেবী কে ছিল জানো? স্বয়ং মায়াদেবী হরিদাসের শিষ্য ছিল। স্বয়ং মায়াদেবীকে হরিদাস কি করেছিল? কৃষ্ণ নামের দীক্ষা দিয়েছিল।